वापस जाने का तो सवाल ही नहीं उठता। I am coming.
কেরিয়ারের শেষ সিনেমাতেও নোংরা রাজনীতির শিকার হলেন থালাপাতি বিজয়। কারণটা হচ্ছে jana nayagan এর অডিট সার্টিফিকেট মামলার রায় ঘোষণা হয়েছে। এই সিনেমার সার্টিফিকেট দেওয়া হয় নাই। হাইকোর্ট ঘোষণা করেছে যে তারা সম্ভবত 9 তারিখ মানে 9 জানুয়ারি সকালে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। একই দিনে jana nayagan সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ছিল। এর অর্থ হলো ছবিটির মুক্তি স্থগিত করা হয়েছে, কারণ মুভিতে সরাসরি রাজনৈতিক ইস্যুর বিরুদ্ধে অনেক সিন রয়েছে। এই সিনগুলা বর্তমান ক্ষমতাধীন দল বিজেপি ডিএমকে বিরুদ্ধে হয়ে যায়, তাই সেন্সর পাচ্ছে না সিনেমাটি। jana nayagan রিলিজ ডে পোস্টপন্ডের বিষয়টি প্রযোজনা সংস্থা আনুষ্ঠানিকভাবে ডিস্ট্রিবিউটরদের জানিয়ে দিয়েছেন। ফলে হল মালিকরা টিকিট রিফান্ড প্রক্রিয়া শুরু করেছে। সিনেমাটি ইতিমধ্যে বিশ্বব্যাপী প্রি সেলে 50 কোটির বেশি আয় করে ফেলেছিল। পরের বার মুক্তির দিনে সিনেমাটির ওপেনিং কালেকশনে প্রভাব পড়বে বলেই ধারণা করা হচ্ছে। 27টি দৃশ্য ছাঁটাই করেও তৃপ্তি মেটেনি সেন্সর বোর্ডের। বিজয়ের শেষ সিনেমাটি বিতর্ক ছাড়াই রিলিজ পাওয়া উচিত ছিল। আপনাদের মন্তব্য কি আমাদেরকে কমেন্টে জানাতে বলবেন না। অন্যদিকে ট্রেইলারে দেখানো হয়েছে বিজয় একজন সাহসী পুলিশ অফিসার, কিন্তু কোনো একটা কারণে এখন সে আর চাকরি করে না। তার একটা মেয়ে আছে, তাকে নিয়ে তার জীবন। তার স্বপ্ন তার মেয়ে বড় হয়ে একজন মিলিটারি ম্যান হবে। ঠিক সেভাবে এগোতে থাকে সিনেমা। ঠিক ওই সময় তার মেয়ে হয় কিডন্যাপ, তখনই শুরু হয় তার অ্যাকশন। সিনেমাতে অ্যাকশন ভরপুর, সাথে আছে ইমোশন। এই সিনেমায় বিজয় থালাপাতি বুঝিয়ে দিবেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত। এই সিনটা থেকে সেটাই বোঝা যাচ্ছে। অন্যদিকে এই সিনেমার মেন ভিলেন হিসাবে আছেন ববি দেওল, যে কিনা অ্যানিমেল সিনেমার পর থেকে বেশ কয়েকটি ভালো সিনেমা উপহার দিয়েছেন তিনি। ট্রেলারে তার লুক নিয়ে বেশ উৎসাহ প্রকাশ করেছে সবাই। সবাই বলছে এখানেও সে ভালো অভিনয় করতে যাচ্ছে। ট্রেলারে দেখানো লুকগুলো বেশ ভালো লেগেছে সবারই। বিজয় এবং ববি দেওল এবারই প্রথম এক সিনেমায় অভিনয় করছেন তারা।